এই যে আলোর পিঠে ভাই হলতে সবার উপরে কে উঠতে সব উপরে আছে আগাম চলে শামলা আমরা করব আমরা চলে কতজন কত লোকজন থেকে শুনে হয়েছে তাদের একটা লাইভের মধ্যে জানতে পেরে নিউজ আপনারা জানেন যে আপনারা সবাই আর আতে

কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত আপনি কি বন্ধু বান্ধব আপন জনদেরকে নিয়ে ঘুরতে চান আজই চলে আসুন কুমিল্লা কোট বাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে